আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে অঘ্রায়ন মাস। এই মাসটি মা লক্ষ্মীর প্রিয় মাসগুলির মধ্যে একটি মাস। কার্তিক মাসটি যেমন ভগবান বিষ্ণুর মাস হিসাবে ধরা হয়, তেমনি এই অঘ্রায়ন মাসটি মা লক্ষ্মীর মাস হিসাবে ধরা হয়। আর এই মাসের বৃহস্পতিবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার হিসাবে মানা হয়। তাই এই বৃহস্পতিবারগুলিতে মা লক্ষ্মীর নামে বিশেষ দীপদান করা হয়ে থাকে। মনে করা হয় মা লক্ষ্মীর কাছে এই বিশেষ দীপদান করতে পারলে দারিদ্রতা কখনোই আমাদের সংসারে প্রবেশ করতে পারে না, আর মা সদাই আমাদের গৃহে বাস করে থাকেন। তো এদিন কিভাবে দীপদান করা হয়ে থাকে সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো শুরু করা যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে আমি কয়েকটি কথা বলে রাখি। মা লক্ষ্মীর প্রিয় মাসগুলির মধ্যে অঘ্রায়ন মাস হলো একটি মাস। এই অঘ্রায়ন মাসে প্রত্যেক বৃহস্পতিবারে সকালে অথবা সন্ধ্যায় মা লক্ষ্মীর কাছে দীপদান করা অত্যন্ত শুভ একটি কাজ। কেন কি মনে করা হয় মায়ের সামনে এই মাসে প্রত্যেক বৃহস্পতিবারে বিশেষ দীপদান করলে আমাদের সংসারে কখনোই দরিদ্রতা প্রবেশ করতে পারে না এবং আমাদের সংসার সব সময় ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকে আর আমাদের কখনোই অন্নের অভাব হয় না। তো চলো আমি সরাসরি পুজোয় চলে যাচ্ছি এখন। তো বন্ধুরা, এখানে দেখো আমি ধূপ আর একটি প্রদীপ রেখেছি। আমি এক এক করে তোমাদেরকে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আর আজ সকালেই আমি এই ঘরটা বসিয়েছি আর এখানে আমি মা লক্ষ্মীকে বসিয়ে নিয়েছি। আর এখানে দেখো দক্ষিণাবর্ত শঙ্খটা রেখেছি। তোমরা তো জানোই যে সারা বছরই আমার মা লক্ষ্মীর পাশে এরকম দক্ষিণাবর্ত শঙ্খটি রাখা থাকে। আর দক্ষিণাবর্ত শঙ্খ কিভাবে বসাতে হয় সেটা আমি তোমাদেরকে কোজাগরী লক্ষ্মী পুজোতেই দেখিয়ে দিয়েছি। তো সেই রকমভাবেই আছে, আমি শুধু মায়ের পাশে এখানে নামিয়ে রেখেছি। তো প্রথমেই আমি নিজেকে আচমন করে নিলাম। এবার দেখো এখানে একখানি প্রদীপ আছে আর ধূপ আছে।
এই ধূপ আর প্রদীপটা আমি সন্ধ্যা প্রদীপ হিসাবে জ্বালিয়ে দিচ্ছি আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে, এবং ধূপটাও জ্বালিয়ে দিচ্ছি। তো এই প্রদীপটা আমি আগে ধরিয়ে নিই, আর মা লক্ষ্মীর কাছে কিভাবে দীপদান করব সেটা আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি পুজোর মাধ্যমে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এটা আমি এখানে রাখলাম। এইখানে আমি দীপদান করব মায়ের উদ্দেশ্যে। আর দেখো এখানে আমি এখানে আমি একটি প্লেট রেখেছি। আর এখানে দেখো এখানে এই ঘরটাতে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, আর সিঁদুরের গোলা দিয়ে আমি নারায়ণ চিহ্ন এঁকেছি। আর এখানে দেখো পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি আর পাঁচটি হলুদের ফোঁটা দিয়েছি। আর এই যে প্লেটটি দেখছো, এই প্লেটটা কিন্তু আমি এইভাবে এই ঘটের উপরে বসাবো। তো কীভাবে করছি আমি সবই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে আমি যেখানটা ঘরটা বসাবো সেই জায়গাটা আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে দিতে হবে একটু আতপ চাল। খালি মেঝেতে তো ওইভাবে ঘট বসাতে নেই, তার জন্য আমি একটু চালের উপরে ঘরটা বসাবো। আতপ চাল দিলাম, আর দেব কিছু ফুলের পাপড়ি। তো ঘট বসানোর জায়গাটি আমার প্রস্তুত করা হয়ে গেছে। এবার দেখো এই ঘরটি আমি জলপূর্ণ করে নিচ্ছি। এখানে কিন্তু আমি শুদ্ধ জলই দিচ্ছি, অর্থাৎ যে জলটা আমরা পান করি সেই জলটাই দিলাম। এবার দেখো ঘটের জলে হয় পাঁচটি বস্তু দিতে হয়, নয় তিনটি বস্তু দেওয়া যায়। তো কি কি দিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একটি সুপারি রেখেছি, আমি ঘটের জলে দিলাম। দেব কিছু আতপ চাল, অখণ্ড আতপ চাল দিলাম। আর দেব লাল চন্দন। এইবার বন্ধুরা ঘরটিকে মৌলি সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এখানে পাঁচ পাক যুক্ত মৌলি সুতো দিতে হবে। তো এখানে দেখো আমি এই মৌলি সুতোটা পাঁচবার জড়িয়ে দিচ্ছি ঘটের গায়ে। একবার, দুবার, তিন, চার, পাঁচ দিয়ে এভাবে কেটে নেব। কার্তিক মাসে যেমন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান করা হয়, এই অঘ্রায়ন মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে এরকম প্রত্যেক বৃহস্পতিবারে, অর্থাৎ অঘ্রায়ন মাসে প্রত্যেক বৃহস্পতিবারে এইভাবে দীপদান করা অত্যন্ত অত্যন্ত শুভ। তো দেখো আমার ঘটের গায়ে এভাবে মৌলি সুতোটা জড়ানো হয়ে গেছে। এইবার আমি ঘটের উপরে দেব পাঁচ পাতাযুক্ত একটি আম্রপল্লব। অবশ্যই আম্রপল্লবে কিন্তু সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা দিয়ে নিতে হবে।
এর উপরে দেব একটি আমি পান পাতা। পান পাতাতেও আমি পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি আর পাঁচটি হলুদের ফোঁটা দিয়েছি। এবার এর উপরে দেব এই প্লেটটা। একটু ছোট প্লেটও নেওয়া যায়, আমি আজকে একটু বড় প্লেটটাই রেখেছি। আর দেখো অবশ্যই কিন্তু প্লেটের উপরেও এভাবে তোমরা সিঁদুরের ফোঁটা, পাঁচটি সিঁদুরের ফোঁটা আর পাঁচটি হলুদের ফোঁটা দিয়ে নেবে। তারপর প্লেটটাতে আমি চাল দিয়ে পরিপূর্ণ করে দেব। এবার দেখো এখানে আমি একটি পেতলের প্রদীপ রেখেছি। এই পেতলের প্রদীপটাই আমি এই অগ্রহায়ণ মাসে চারটি বৃহস্পতিবারে জ্বালাবো মা লক্ষ্মীর উদ্দেশ্যে। আর তোমরা এখানে চাইলে মাটির প্রদীপও নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু চারটি নতুন মাটির প্রদীপই নিতে হবে, অর্থাৎ প্রত্যেক বৃহস্পতিবারে আলাদা আলাদা করে মাটির প্রদীপ নিতে হবে। মা লক্ষ্মীর দিকে মুখ করে প্রদীপটা বসাতে হবে। আর এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি বন্ধুরা, এই যে দীপদানটা আমি দেখাচ্ছি, অর্থাৎ অগ্রহায়ণ মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কাছে এই দীপদান তোমরা কোথায় কোথায় করতে পারো না, বাড়ির ঈশান কোণে করতে পারো এই প্রদীপদানটা। তোমরা সন্ধ্যাবেলায় বাড়ির ঈশান কোণেও প্রদীপ জ্বালাতে পারো, অথবা তুলসী তলাতেও প্রদীপ জ্বালাতে পারো মা লক্ষ্মীর উদ্দেশ্যে, অথবা এরকম ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনেও মায়ের চিত্রপট বা মায়ের বিগ্রহ যাই থাকুক তার সামনেও এভাবে দীপদান করতে পারো। যার যা সুবিধা হবে সে সেভাবেই করবে। আর এখানে দেখো ঘি আছে, আমি ঘি দিয়েই কিন্তু মায়ের প্রদীপটা জ্বালাবো। একেবারেই না পারলে ঘি দিয়ে যদি প্রদীপ ধরাতে না পারো সেক্ষেত্রে তোমরা তিল তেলের প্রদীপও জ্বালাতে পারো, আর সেটাও না পারলে সর্ষের তেলে প্রদীপও জ্বালানো যায়। কিন্তু একটা মাসে তো চারটি বৃহস্পতিবার সাধারণত পড়ে থাকে, তো চেষ্টা করো ঘি দিয়ে মায়ের সামনে প্রদীপটা জ্বালানোর। এবার উলুধ্বনি দিয়ে এই ঘটখানে আমি মায়ের সামনে বসিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মায়ের প্রদীপের পুজো করে নেব। তার জন্য দেখো এখানে লাল চন্দন আছে আর হলুদ আছে আর সিঁদুর আছে, সব কিছু দিয়ে আমি ফোঁটা দেব। এখানে তিলক করিয়ে দেব প্রদীপের, পাঁচটি ফোঁটা দিতে হবে। লাল চন্দন দিয়ে আমি পাঁচটি ফোঁটা দিচ্ছি। এবার আমি হলুদের ফোঁটা দেব। জয় মা লক্ষ্মী মা। পাঁচটি সিঁদুরের ফোঁটা।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং মা মহালক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং মা মহালক্ষ্মী দেব্যই নমঃ। জয়। আর এখানে কিছু ফুল দিয়ে আমি মায়ের সামনে সাজিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। এবার আমি মায়ের সামনে সামান্য নৈবেদ্য সাজিয়ে রেখেছি আগে থেকেই, ওটা দিয়ে দেব। এবার আমি মায়ের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে নেব। নম বিশ্বরূপাস ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার আমি মায়ের কাছে আরতি করব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের মা লক্ষ্মীর দীপদান তোমাদের কেমন লেগেছে। জয় মা লক্ষ্মী।